আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি একটা সুন্দর একটা পরিবেশে বসে আপনাদের জন্য কিছু কথা বলবো, সেটা হচ্ছে সৌদি আরবের বিষয়। যারা সৌদি আরবে যাবেন, সৌদি আরবে যাচ্ছেন বা চিন্তা ভাবনা করতেছেন, তো দেখুন আসলে Saudi Arab, Malaysia, Qatar, Dubai, Singapore কিংবা মিডল ইস্টে যেইখানেই বর্তমান যান না কেন, কোনো দেশে কিন্তু আসলে মূলত তেমনটা ভালো না। আর বিশেষ করে বিশেষ করে এশিয়ার মধ্যে যে মালয়েশিয়ার পরিস্থিতি যে এত খারাপ, মালয়েশিয়ার পরিস্থিতি যে আসলে এত খারাপ তা আমি আগে জানতাম না। আমি মালয়েশিয়া এসে কিন্তু আসলে মূলত ফেসে গেছি। যাই হোক, মালয়েশিয়ার বিষয়ে আর বেশি কিছু বলবো না, কারণ যেহেতু আমি মালয়েশিয়া আছি, আপনাদের মাঝে মোটামুটি হয়তো অনেক ভিডিও করেছি। কাজ নাই, কর্ম নাই, ঠিকভাবে মানুষ খেতে পাচ্ছে না, ঠিকভাবে থাকতে পারছে না, আপনার মানুষ চলে যাচ্ছে দেশের মধ্যে। তো সেই দেশে এসে তো কোনো লাভ নাই। সাড়ে চার লাখ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে আপনারা আসবেন মালয়েশিয়াতে, এসে ফেসে যাবেন, দালালকে দোষী ধরবেন, এজেন্টকে দোষী ধরবেন, তারপর ফ্যাক্টরিতে এসে কাজ পাবেন না কিংবা কোম্পানিতে এসে কাজ পাবেন না। এসব মানে কষ্ট চাইতে হয়তো আমার মনে হয় মালয়েশিয়াতে না আসাটাই বেটার। হয়তো বাংলাদেশে যে কোনো ছোটখাটো একটা ব্যবসা করলে কিন্তু আপনি বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা কামাতে পারবেন। বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা যদি কামাতে পারেন, তাহলে আমি মনে করবো যে প্রবাসের পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনি কামাচ্ছেন। কারণ ফ্যামিলি আছে, আপনার বাল বাচ্চা থাকবে, স্ত্রী থাকবে, মা বাপ থাকবে, ভাই বোন থাকবে, বন্ধু বান্ধব থাকবে, আত্মীয় স্বজন সবাই কিন্তু আপনার সামনে থাকবে। তো অতএব বিদেশে না আসে যদি বাংলাদেশে ছোটখাটো কোনো ব্যবসা করে বিশ তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা কামাতে পারেন, তাও মনে করবো যে বাংলা প্রবাসে আপনি পঞ্চাশ হাজার টাকা কামাচ্ছেন, আর বাংলাদেশে সেম পঁচিশ হাজার বিশ হাজার টাকা কামানো। আচ্ছা, যাই হোক বন্ধুরা, তো মূলত আমি সৌদি আরবের বিষয় যেটা বলছি, আমাকে অনেক অডিয়েন্স আছে আমাকে কমেন্ট করতেছেন সৌদি আরবের অনেক তথ্যের বিষয় নিয়ে। তো দেখুন, বর্তমানে আমি আসলে মূলত মালয়েশিয়াতে আছি। তো মালয়েশিয়া থেকে কিন্তু হয়তো আমি অনেক জলদি চলে আসতেছি বাংলাদেশে এসে, কিন্তু আমি ট্রাই করব আবার পুরোনো দেশে চলে যাওয়ার জন্য, অর্থাৎ সৌদি আরবে। তো সৌদি আরবে যাওয়ার চেষ্টা অবশ্যই করব বা সৌদি আরবে যাওয়ার চিন্তা ভাবনা অবশ্যই করব। তো মূলত বর্তমান মালয়েশিয়া থেকে খুব জলদি অনেক দ্রুত আমি হয়তো বাংলাদেশে চলে আসতেছি। আর বাংলাদেশে এসে আমি আপনাদেরকে একটা বলবো যে যারা সৌদি আরবে যাবেন, কিছু কিছু তথ্য আমার কাছে পাবেন যে আসলে আমি কিছু ট্রাভেল এজেন্সি আমার পরিচিত আছে। তো ট্রাভেল এজেন্সিতে কি কি ভিসা আছে, কোন কোন কোম্পানির ভিসা সাপ্লাই কিংবা চায়রামেলের বা আপনার মহাসাসার কিংবা supply company, main company, direct company, এরকম কিছু যদি ভিসার তথ্য আমি পাই অবশ্যই আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো অবশ্যই যারা সৌদি আরবে যাবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন, কারণ ভালো ভালো কিছু তথ্য আপনারা পাবেন এবং ভিসার তথ্যটাও পাবেন। তো হয়তো বা আমি যদি কোনো ভালো তথ্য পাই ভিসার, তাহলে অবশ্যই স্ক্রিনে আমি পরবর্তীতে, এখন না পরবর্তীতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দেবো যে কোন ট্রাভেল এজেন্সিতে কিভাবে আপনারা যাবেন।
তো ইনশাআল্লাহ অবশ্যই খুব দ্রুত আমি আসতেছি বাংলাদেশে, এসে আপনাদের সৌদি আরবের বিষয়ে অবশ্যই ইনশাআল্লাহ তথ্য দেব এবং ভিসার বিষয়টাও আপনাদের মাঝে বলবো। তো যাদের যাদের ভিসা লাগবে অবশ্যই যোগাযোগও করতে পারবেন ডাইরেক্টলি আমার সাথে। তো আপনাদেরকে আমি অবশ্যই পরবর্তীতে, এখন না পরবর্তীতে আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিসক্রিপশনে দিয়ে দেব, তো আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যারা সৌদি আরবে যাবেন তো অবশ্যই কিছুদিন অপেক্ষা করুন, আমি বাংলাদেশে খুব দ্রুত আসতেছি মালয়েশিয়া থেকে। তো এসে আপনাদেরকে সৌদি আরবের তথ্য এবং ভিসার বিষয় ইনশাআল্লাহ ডাইরেক্টলি সরাসরি কথা বলবো আপনাদের মাঝে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখতে থাকুন, নেক্সট ভিডিও আসবে হয়তো আরো কিছু তথ্য বা আরো কিছু কথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।